New ইয়র্কের ম্যানহাটন বিশ্বের পর্যটকদের কাছে ব্যাপকভাবে পরিচিত ঐতিহ্যবাহী ব্রুকলিন ব্রিজের মতো অসংখ্য স্থাপনার জন্য। নানা দেশ থেকে ঘুরতে আসা মানুষজন ডাউনটাউনের ক্যানেল স্ট্রিট থেকে সুলভ মূল্যে নিয়ে যান নানান ধরনের সুভেনির পণ্য। তিন শতাধিক দোকানে হরেক রকম পণ্যের পসরা সাজিয়ে বসেন ব্যবসায়ীরা। এর মধ্যে বেশিরভাগ দোকানের কর্ণধার বাংলাদেশি।
নিউ ইয়র্কের ডাউনটাউন ম্যানহাটনের এই ক্যানেল স্ট্রিট অনেকের কাছে chinatown হিসেবে পরিচিত। এর কারণ বেশিরভাগ দোকানের মালিক ছিল চাইনিজরা। ক্রমান্বয়ে মালিকানা পরিবর্তন হয়ে গত ত্রিশ বছরে তিন ভাগের দুই ভাগ দোকানের মালিক হয়েছেন বাংলাদেশিরা। ক্যানেল স্ট্রিটে বর্তমানে দুই শতাধিক দোকানের কর্ণধার, কর্মচারী, কর্মকর্তা বাংলাদেশি। প্রতিটি দোকানে গড়পড়তায় আড়াই হাজার ডলারের বেশি পণ্য বিক্রি হয়। সেই হিসেবে ম্যানহাটনে প্রতিদিন পাঁচশো হাজার ডলারের বেশি বাণিজ্য করে বাংলাদেশিরা।
গিফট শপের বিজনেস মূলত আপনার new york সুপিনারি ব্যবসাটা আমরা বাংলাদেশিরা এখানে করে থাকি। আমরা আজকে দুইশো দোকানে আমরা অবস্থান করছি, প্রায় ক্যানাল স্ট্রিট থেকে বাউরি স্ট্রিট পর্যন্ত এবং টোয়েন্টি এইট বোর্ডে পর্যন্ত আমরা রয়েছি, যেখানে আমাদের প্রতিদিন প্রতিটি দোকান ছোট বড় সবকিছু মিলিয়ে আমরা এভারেজ হয়তো বা দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা বিক্রি হয়। এই অবস্থার কারণে আমরা bangladesh থেকে যারা আসে, আপনারা জানেন, আমরা তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারি।
ক্যানেল স্ট্রিটে সুলভ মূল্যে পাওয়া যায় সব সুভিনিয়র পণ্য। এজন্যই ক্রেতারা এখান থেকে উপহার সামগ্রী কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। Statue of Liberty, I love New York T shirt, mug, কলম, নিউ ইয়র্কের ঐতিহ্যবাহী হলুদ ট্যাক্সি ক্যাব, শীতের কাপড় এবং perfume.
People come to Chinatown, to this Canal Street for souvenir shops. All these made in good qualities with a really cheap and good price.
বিশ্বের প্রায় সব দেশ থেকে পর্যটন আসেন আমেরিকায়। যারা নিউ ইয়র্কে আসেন তারা একবার হলেও ঘুরে যান এই ক্যানাল স্ট্রিটে। কেনাবেচার সময় বাংলাদেশিদের আলাপচারিতায় মুগ্ধ হয় নানা দেশের মানুষরা। ছড়িয়ে পড়ে বাংলাদেশের মানুষের সুনাম।
This place is amazing. Good things and very cheap prices. Have a good night.
New ইয়র্কের ডাউনটাউন ম্যানহাটনের মতো আমেরিকার সব অঞ্চলেই বাংলাদেশি ব্যবসায়ীরা আরও উন্নতি করবেন, সেই প্রত্যাশা অভিবাসীদের। Tofazzal Liton, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।